আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানাবো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন খেজুর খাওয়ার বিষয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, এই খেজুরের ভেতরে কি কি উপাদান রয়েছে, এটি মানুষের শরীরে কি কি উপকার করে, দৈনিক আপনি কয়টা খেজুর খাবেন এবং কোন ধরনের খেজুর আপনার শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী, এসব বিষয় আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণভাবে জানাবো। তাই আপনি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসুন আমরা জানি ইসলাম খেজুর সম্পর্কে আমাদেরকে কি কি বলেছে। হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন সকালে 60টি আজওয়া খেজুর খাবে সেদিন তাকে কোনো জাদু বা বিষ কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাই বোন বন্ধুরা, এই হাদিস থেকে বোঝা যায় খেজুর শুধু খাবার নয়, বরং ইমানদারদের জন্য এটি একটি বিশেষ নিয়ামত। আসুন এবার আমরা জানবো খেজুরের ভেতরে মহান আল্লাহ তাআলা কি কি উপাদান দিয়েছেন। আধুনিক বিজ্ঞানের মতে প্রাকৃতিক চিনি, glucose, fructose, sucrose, vitamin B, C, K এইসব বিদ্যমান রয়েছে। আর রয়েছে ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম। এরপর রয়েছে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো আপনার আমার শরীরকে শক্তি দেয়, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং মস্তিষ্ককে সতেজ রাখে। এই সমস্ত উপাদানের সমন্বয়ে গড়ে উঠেছে খেজুর। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলকে খেজুর খেতে বলেছেন। আসুন এরপর আমরা জানবো এই খেজুর খেলে কি কি উপকার হবে আপনার শরীরের জন্য। এক, এই খেজুর আমাদের শরীরের শক্তি যোগায়। দীর্ঘ সময় রোজা রাখার পর মাত্র একটি খেজুর শরীরের সব শক্তি ফিরিয়ে আনে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা একটি খেজুরের ভেতরেই এত শক্তি রেখেছেন। এই খেজুরের ভেতরে এমন ফাইবার রয়েছে যা কোষ্ঠকাঠিন্য দূর করে ও পেটের হজম শক্তিকে বাড়িয়ে তোলে। এই খেজুরের ভেতরে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে ও হৃদরোগ প্রতিরোধ করে। যখন আপনার শরীরে রক্তশূন্যতা দেখা দিবে তখন আপনি এই খেজুর খাবেন। খেজুরের ভেতরে রয়েছে আয়রন, যা রক্তের হিমোগ্লোবিনকে বাড়ায় ও আপনার শরীরের রক্তশূন্যতা দূর করে ফেলে। এই খেজুরের ভেতরে রয়েছে ক্যালসিয়াম ও ফসফরাস, হাড় শক্ত রাখে ও হাড়কে মজবুত করে। এই খেজুর যখন আপনি খান তখন আপনার মস্তিষ্ক সতেজ থাকে, কারণ এই খেজুরের ভেতর রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন, যা আপনার মস্তিষ্ককে সতেজ রাখতে সাহায্য করে ও মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। এবার জানবো আপনি কয়টা করে খেজুর প্রত্যেক দিন খাবেন। বিশেষজ্ঞদের মতে প্রত্যেকদিন 3 থেকে 7টি খেজুর খাওয়া স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 60টি খেজুরের কথা। একটি খেজুর খেলে আপনার শারীরিক সক্ষমতা ঠিক থাকবে ও আধ্যাত্মিক সুরক্ষাও থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, খেজুর শুধু একটি ফল নয়, এটি সুন্নাহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আমল, বিজ্ঞানের মতে পূর্ণাঙ্গ পুষ্টির উৎস এবং শরীরের জন্য অমূল্য উপহার। তাই আসুন আমরা সবাই মিলে প্রত্যেক দিন অত্যন্ত কিছু খেজুর খাওয়ার অভ্যাস করি। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং সুন্নাত অনুযায়ী জীবনযাপনের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।